Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
অতি বাস্তব অপ্রিয় তিক্ত সত্য কথা হচ্ছে, মৃত্যুর পর মৃতদেহটি দাফন কাফন এবং কবরে শায়িত করার আগে এবং পরে এই সময়টাতেও কিন্তু কিছু কিছু মানুষ বিনোদনের জন্য মৃতদেহের অবস্থানকৃত জায়গা এবং কবরস্থানের বাইরে থাকা দোকানে এক কাপ চা খেতে অথবা সিগারেটে সুখটান দিতে চলে যায়। আবার অনেকে মিষ্টিও খায়। আর আজকাল তো দেখি মৃতদেহ এবং কবরের সাথে অনেক মানুষ সেলফিও তোলে। কবরস্থানের কাছে যারা থাকেন তারা কবরস্থানের কাছে থাকার জন্য এইরকম দৃশ্য রোজই দেখেন। তাই বলছি, এই নশ্বর পৃথিবীতে কারো কাছে কিছু আশা করবেন না। স্রষ্টার কাছ থেকে এই জীবনে যেটুকু পেলেন সেইটুকু চেটেপুটে খেয়ে আনন্দ করে নিন এবং স্রষ্টার অশেষ নিয়ামত শকর গুজার করুন। কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনার শেষ দিনটাতে প্রায় সকলে মিষ্টি, সিগারেটের সুখটান অথবা চা খাবার জন্য অধীর আগ্রহে বসে আছে। তাই আপনার জীবনের ভিসা যতদিন আছে ততদিন আনন্দ করে নিন এবং অনন্ত মহাকালের অসীম যাত্রার পাথেয় এই নশ্বর পৃথিবীতে থেকেই সংগ্রহ করে নিন।